আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে যারা সাজিদ মোটরসের ভিডিও চাচ্ছিলেন, আলহামদুলিল্লাহ আজকে একদম ভরপুর বাইকের কালেকশন নিয়ে কিন্তু ভিডিও নিয়ে চলে আসছি। তো সাজিদ মোটরসের ভিডিও যারা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, আর পেজে নতুন হলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আলহামদুলিল্লাহ আজকে শোরুমে একাধিক বাইকের কালেকশন আছে, যার যে বাইকটা লাগবে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর সাজিদ মোটরসের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে কলাগাছিয়ার মোড় মোল্লারচর বাজার, বাজার অবস্থিত সাজিদ মোটরস। এছাড়াও ভুলতা গাউসিয়া হয়ে কাঁচপুর মদনপুর দিয়ে আসতে পারেন। আড়াই হাজার পায়রা চত্বর, আর পায়রা চত্বর নেমে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া নেমে মোল্লারচর বাজার, বাজার অবস্থিত সাজিদ মোটরস। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছেই। তো কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। ইনশাল্লাহ ভরপুর বাইকের কালেকশন আছে। প্রথমে শুরু করবো জিক্সার নেকেড ভার্সন এই ব্ল্যাক কালার এই বাইকটা দিয়ে। গাড়িটা খুবই চমৎকার ফ্রেশ একটা কন্ডিশন, আর দাম থাকছে একদমই হাতে নাগালে মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়। নাম্বার করা ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় Gixxer naked version black colour. এরপর আছে F Z S version three deluxe, F Z S version three deluxe, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, নাম্বার করা, একদম সুপার ফ্রেশ গাড়ি, মাত্র আট হাজার প্লাস রান করছে। গাড়ির কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতোই কন্ডিশন। আর এই ডিলাক্সের প্রাইস হচ্ছে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দুই লক্ষ এই ডিলাক্সার এই ডিলাক্সটার প্রাইস হচ্ছে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ডিলাক্স, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, নাম্বার করা, পেপার আপডেট। এরপরে আছে F Z S version two, Armana blue version two. আলহামদুলিল্লাহ এটার কন্ডিশনও খুবই ভালো। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ইনশাল্লাহ দাম কিন্তু অনেকটাই ডিসকাউন্ট, পঁচাশি দেওয়া আছে। আজকের ভিডিও দেখে যারা আসবেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এফজেড ভার্সন টু, নাম্বার করা, ট্যাক্স টোকেন আপডেট। এরপর হচ্ছে আঠারো মডেল ফেজার ভার্সন টু, এটা দশ বছরের নাম্বার, আঠারো থেকে আঠাশ, দশ বছরের নাম্বার, ফেজার ভার্সন টু, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, ফার্স্ট পার্টির গাড়ি, দশ বছরের নাম্বার, ট্যাক্স টোকেন আঠাশ সাল পর্যন্ত আপডেট। আর এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এফজেড এস ভার্সন টু পাচ্ছেন সাজিদ মোটরস থেকে। এরপরে আরো একটা ভার্সন টু আছে, এফজেড এস এর ভার্সন টু, উনিশের মডেল, কন্ডিশন খুবই ভালো। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকায় উনিশের মডেলের এফজেড ভার্সন টু এফআই ইঞ্জিনের পাচ্ছেন দুই দুইটা। কার কোনটা লাগবে? এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ ষাট হাজার, জোড়া Fazer version two red colour. এরপরে আরেক জোড়া আছে blue colour Gixxer S F, Gixxer S F blue colour, এক জোড়াই আছে আলহামদুলিল্লাহ। এটা উনিশের মডেল, এটা সতেরোর মডেল, উনিশের মডেল ডাবল ডিস্ক, সতেরো মডেল সিঙ্গেল ডিস্ক। এটা হচ্ছে নাম্বার করা, ট্যাক্স টোকেন দশ বছরের, দশ বছরের ট্যাক্স টোকেন করা আছে, ডিজিটাল প্লেট, ফার্স্ট পার্টির গাড়ি, একদম super fresh, engine untouch, super fresh কন্ডিশনের এই গাড়িটা সাজিদ মোটরস থেকে পাবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা এস এফ ফ্রেশ, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ।
এরপর আছে ডাবল ডিস্কের উনিশের মডেলের এস এফ, উনিশের মডেল ডাবল ডিস্ক, এই যে ফগ লাইট লাগানো আছে, আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ কন্ডিশনের জিক্সার এস এফ ডাবল ডিস্ক। এই দেখেন ডাবল ডিস্ক, পিছনে টায়ার ফ্রেশ, সামনে টায়ার ফ্রেশ, ডাবল ডিস্ক, প্রথম মালিক, ঢাকার নাম্বার। আর এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকায় জিক্সার এস এফ পাচ্ছেন ডাবল ডিস্কের উনিশের মডেল। আটকান
ভাই, পালসারের মেলা দেখছি,
ইনশাল্লাহ পালসারের মেলা আছে। এই পাশে দেখতে পাচ্ছেন জিক্সার আরো আছে, এক্স ব্লেড আছে, রাইডার আছে মাত্র দুই মাস বয়সের, ছোট বড় অসংখ্য বাইক আছে ভিতরে।
দুই মাস বয়সের রাইডার
তো প্রথমেই আমরা পালসার দিয়ে শুরু করব। পালসার এই একটা সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, এটাও সিঙ্গেল ডিস্ক।
পালসার
আর এই যে ব্ল্যাক সিলভার জোড়া ডাবল ডিস্ক। তো ডাবল ডিস্ক দিয়ে শুরু করি। এটা হচ্ছে উনিশের model double disc Pulsar, condition আলহামদুলিল্লাহ ফ্রেশ। আর এটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা। এক লক্ষ বাইশ হাজার টাকায়, জি উনিশের মডেল ডাবল ডিস্ক।
উনিশের মডেল এক লক্ষ বাইশ হাজারে,
আর এদিকে এটা উনিশের মডেল ডাবল ডিস্ক, এটাও এক লক্ষ বাইশ। যার যে বাইকটা লাগবে আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ কন্ডিশন।
দুই দুইটা ব্ল্যাক ডায়মন্ড
জি এক লক্ষ বাইশ করে যাদের পালসার ডাবল ডিস্ক লাগবে। এই সিলভার স্টিকারটা কিন্তু একটু রেয়ার আলহামদুলিল্লাহ। Digital plate, smart card, number করা, দুইটারই ট্যাক্স টোকেন আপডেট আছে। যার যেটা লাগবে এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা।
মাত্র বাইশে।
জি এরপর আছে সিঙ্গেল ডিস্ক মাত্র পঁচাশি হাজার টাকা, দশ বছরের নাম্বার, পঁচাশিতে।
আরো একটা পালসার
জি পঁচাশিতে পালসার পাচ্ছে, দশ বছরের নাম্বার করা, ঢাকার নাম্বার, ইউজি ফোর, সকাল সন্ধ্যা ইঞ্জিন, মাত্র এক লক্ষ মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকায় পাচ্ছেন সকাল সন্ধ্যা এই বাইকটি।
জি এরপরে আছে পালসার, আহ এই এটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার, এটাও দশ বছরের নাম্বার, আঠাইশ সাল আপডেট পেপার, সত্তর হাজার, পঁচাশি হাজার, এক লক্ষ বাইশ হাজার, এক লক্ষ বাইশ হাজার, এক লাখ বাইশ, এক লাখ বাইশ, পঁচাশি, সত্তর। ডিজিটাল প্লেট, এটাও আঠাশ সাল পর্যন্ত আপডেট করা। টাঙ্কিটা দেখেন, টাঙ্কিটা দেখেন, মনে হয় একদম ইনটেক একটা টাঙ্কি লাগাই দিছি। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশে পালসার, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, উনত্রিশ সাল আপডেট পেপার, সেলফ স্টার্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আরো চমক আছে এই পাশে দেখেন,
সেই পাশে কি আছে?
এটা হচ্ছে এক্স ব্লেড, বিশের model, digital plate, smart card, digital plate, smart card, X blade, black colour, condition খুবই ভালো আলহামদুলিল্লাহ।
Honda X Blade,
যাদের লাগবে এক লক্ষ বিশ হাজার টাকায় এক্স ব্লেড, মাত্র এক লাখ বিশে। এই যে আরো দুইটা জিক্সার আছে, এটার দাম হচ্ছে মাত্র, এটা উনিশের মডেল, এক লক্ষ তিরিশ হাজার টাকা, উনিশের মডেল, সিঙ্গেল ডিস্ক। আর এটা হচ্ছে ডাবল ডিস্ক, রেড কালার, পিছনে চাকা নতুন, সামনের চাকাও ভালো আলহামদুলিল্লাহ, কন্ডিশন ভালো। আর এটার প্রাইস এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লাখ বত্রিশে জিক্সার ডাবল ডিস্ক, এক লক্ষ তিরিশ হাজার টাকায় আঠাইশ যান, আঠাইশ বত্রিশ।
মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকায়।
সিঙ্গেল ডিস্ক উনিশের মডেল, double disc আঠারো মডেল, এক লক্ষ বত্রিশ, এক লক্ষ আঠাইশ, দুই দুইটা জিক্সার আছে, যার যেটা লাগবে।
বাইরে ভাই, not a single scratch.
নাম্বার করা, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি। এরপর আছে রাইডার, এদের সামনে চাকা দেখেন, জি একদম ব্র্যান্ড নিউ, মাত্র আড়াই তিন মাস বয়স, গাড়ি একদম নতুন, তিন হাজার প্লাস চলা,
T V S Raider, মাত্র তিন হাজার চলছে।
তিন হাজার প্লাস সম্ভবত, একদমই নতুন গাড়ি, ফার্স্ট পার্টি, তেষট্টি সিরিয়াল, ঢাকার নাম্বার। যাদের এই রাইডারটা লাগবে সাজিদ মোটরস থেকে পেয়ে যাবে ফিক্সড ফাইনাল এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা পাবে সাজিদ মোটরস থেকে এই রাইডারটা। এটা কিন্তু শোরুম প্রাইস হচ্ছে এক লক্ষ সত্তর হাজার, উনসত্তর হাজার নয়শো নব্বই, আর রেজিস্ট্রেশনে আছে আরো বিশ হাজার, অর্থাৎ এক লক্ষ নব্বই হাজার টাকা এটা পাবেন সাজিদ মোটরস থেকে মাত্র এক লাখ ছত্রিশ হাজার টাকায়। আটকা না জানতেছে।
এরপরে কি আছে?
আরটিআর আছে, এই যে আগের model R T R S power Runner Knight Rider version two, এই ভার্সন টুটাও নাম্বার করা, জি এই ভার্সন টুটা নাম্বার করা, ডাবল ডিস্কের Runner Knight Rider version two, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
ওয়াও, অসংখ্য ভরপুর কালেকশন, মাত্র পঁয়ষট্টি।
এরপর আছে sports bike, self self start, engine untouch, সামনের চাকা পিছনের চাকা একদম নতুন, নাম্বার করা, ঢাকার number, digital meter, running meter, কোনো প্রকার কোনো সমস্যা নাই। এই গাড়িটার দাম মাত্র মাত্র পঁচাশি হাজার টাকা। যাদের লাগবে জি আর ওয়ান ফাইভের মতো অনেকটা লোক, চালিয়েও মজা, মাত্র পঁচাশি হাজার টাকায় পাবে এত সুন্দর একটা স্পোর্টস বাইক।
ভাই এটা তো হুবহু আর ওয়ান ফাইভ এর মতো।
এরপর পাবে হচ্ছে ডিজিটাল নাম্বারের আরটিআর মাত্র পঞ্চান্ন হাজার টাকা, সেলফে self start, digital number, tax token update, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় আরটিআর। এই পাশে আছে আরো একটা আরটিআর, এটা ডাবল ডিস্ক, আঠারো মডেল, ট্যাক্স টোকেন আপডেট, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকায় ডাবল ডিস্কের আরটিআর, ট্যাক্স টোকেন আপডেট, ঢাকার নাম্বার, জি ডাবল ডিস্ক, মাত্র পঁচাশি হাজার টাকা।
ভাই ডাবল ডিস্কের আরটিআর মাত্র পঁচাশি হাজার টাকা, ট্যাক্স টোকেন তাও আপডেট,
এরপরে দেখেন গ্লামার আছে এই পাশে, এটা হচ্ছে Glamour, digital number plate, smart card, ঢাকার নাম্বার, ট্যাক্স টোকেন আপডেট, এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকায় গ্লামার। লিফান কেপি আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট, ডাবল ডিস্ক, মাত্র পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশে ডাবল ডিস্কের গাড়ি।
এটা হচ্ছে সাইম, এটা একশো পঞ্চাশ সিসি, বাইশের রেজিস্ট্রেশন, খুবই চমৎকার গাড়ি, এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার। আটখান দিই। এরপর আছে Honda সিবিআর, নাম্বার করা দুই বছরের, একদম fresh condition, engine condition fresh, আলহামদুলিল্লাহ, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, প্রাইস হচ্ছে একদম ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ আশি হাজার টাকায় সিবিআর। আচ্ছা চালানো সামনের দিকে পঁয়ষট্টি লাগাই দিই,
ঠিক আছে,
আর কে এস এর ডাবল ডিস্ক, ঢাকার number, digital plate, self start, engine condition ভালো। আর এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার টাকায়। ডাবল ডিস্কের আর কে এস একশো পঞ্চাশ সিসি মাত্র ষাট হাজার টাকা, ডাবল ডিস্কের গাড়ি।
ডাবল ডিক্সের গাড়ি,
এরপর আছে মেট্রো প্লাস জোড়া, দুইটা রেড কালার, এটা দশ বছরের number, smart card, first party. এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। আর এটা হচ্ছে দুই বছরের নাম্বার, এটাও ফার্স্ট পার্টির গাড়ি, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট। আর এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার জোড়া, এটাও ষাট, এটাও ষাট, যার যেটা লাগবে জি এসে দেখে চেঞ্জ দিয়ে ভালো লাগলে নিতে পারবেন।
জোড়া ষাট হাজারে।
মাত্র ষাট হাজার টাকায় মেট্রো প্লাস, মাত্র ষাট হাজার টাকায় মেট্রো প্লাস। এরপর আছে যারা ডিজিটাল, এস পাওয়ারের যারা ডিজিটাল, এই গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ওয়ান টেস্ট অবস্থা আছে, ফাইল রেডি আছে, যে কোনো বিআরটিতে নিজ নামে নিজ জেলায় নাম্বার করতে পারবে। আর এই যারা ডিজিটালের প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। যারা digital, disc brake, self start, digital meter, one test, showroom file, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
এই সেই ট্রিপল ডিক্সের গাড়ি,
এরপর আছে তেরো জিপি ভার্সন থ্রি, তেরো জিপি ভার্সন থ্রি, এই গাড়িটা যারা নেবেন তাদের নিজ নামে দশ বছরের নাম্বার করে দিব। আর এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় তেরো জিপি ভার্সন থ্রি। গাড়িটা চার হাজার প্লাস চলছে, নতুনের মতোই দেখতে। এই দেখেন সামনের চাকা, পিছনের চাকা, এটা কিন্তু এবিএস, এবিএস পাচ্ছেন, ট্রিপল ডিস্ক এবিএস, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, সাথে দশ বছরের রেজিস্ট্রেশন পাবে নিজের নামে। এই টাকার ভিতরে দশ বছরের রেজিস্ট্রেশন পাবে নিজ নামে। এরপর আছে রুশি এক্সেল ভার্সন থ্রি, রুশি এক্সেল ডাবল ডিস্ক একশো পঁচিশ সিসির, এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। এটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল চল্লিশ।
ডাবল ডিক্সের গাড়ি,
জি, এটাও ডাবল ডিস্কের গাড়ি। এরপর আছে ওয়ালটন, যে ওয়ালটনের কোন মডেল জানি,
এক্সপ্লোর,
এরপর হচ্ছে Walton Explore double disc, self start, engine condition ভালো, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার। ওয়ালটনের এক্সপ্লোর সাজিদ মোটরস থেকে পাবেন মাত্র মাত্র আটত্রিশ হাজার টাকায়, ফিক্সড অ্যান্ড ফাইনাল আটত্রিশ হাজার টাকায়, ডাবল ডিস্ক, সেলফ স্টার্ট, ঢাকার number, digital plate, smart card, মাত্র আটত্রিশ হাজার টাকা।
দেখতে পুরাই ক্রুজার,
এরপর হচ্ছে S power Loncin G P, S power Loncin G P, এটা ডিজিটাল প্লেট, নাম্বার করা, ইঞ্জিন কন্ডিশন ভালো। লনসিন জিপিটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকায় এত সুন্দর বিশাল একটা বাইক পাবেন সাজিদ মোটরস থেকে।
দেখতে আর ওয়ান ফাইভ এর মতো, ডাবল ডিক্সের।
জি, ডাবল ডিস্কের বাইক, এস পাওয়ার লনসিন জিপি। এরপর হচ্ছে স্কুটি, এই স্কুটিটা ইয়েলো কালার, জি খুবই সুন্দর, এটাও সেলফ স্টার্ট, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, এক আপুর নামে, যে কোনো সময় মালিকানা করে নিতে পারবেন।
হলদিয়া পাখি,
কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, সেলফে সেলফ স্টার্ট, ঢাকার নাম্বার। আর এই স্কুটিটার প্রাইস হচ্ছে সাজিদ মোটরস থেকে পাবে মাত্র বাউন্ন হাজার টাকায় পাবে এই স্কুটিটা ইনশাল্লাহ।
খুবই চমৎকার কন্ডিশনের একটা স্কুটি পাবে মাত্র বাউন্ন হাজার টাকায় সাজিদ মোটরস থেকে। আর সাজিদ মোটরসের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে যে কাউকে বলবেন কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, বাজার অবস্থিত সাজিদ মোটরস। এছাড়াও ভুলতা গাউসিয়া দিয়ে আসতে পারে, কাঁচপুর মদনপুর দিয়ে আসতে পারে। বাইক আছে অনেক ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন ইনশাল্লাহ, আর যারা এইমাত্র আসছেন অবশ্যই ভিডিওটা আবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এই পাশে দেখতে পাচ্ছেন অনেক গাড়ি আছে সাজিদ মোটরসে। সাজিদ মোটরসের লোকেশন মোল্লাচর বাজার, আড়াই হাজার দিয়ে আসতে পারেন। আড়াই হাজার বাইরে চত্বর থেকে মোল্লাচর বাজার মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া। যে কাউকে বলেন মোল্লাচর বাজারে অবস্থিত সাজিদ মোটরস। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে নতুন হলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো কথা আর বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাজিদ মোটরসের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।